হয়তো আমার জানা মতে এখানে অনেক নেতৃবৃন্দরা আছেন, আসলে যদি নাম থাকতো আমি বলতাম। আমার অনেক মাতৃভূমি থেকে আগত।
এখন তো একটা তুলনার দরকার ওভারব্রিজ।
সকলের কাছে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি।
এলাকার নেতা আছে, নেতা বাবর ভাই, বাবর ভাই, বাবর ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত। উপজেলা বিএনপির পক্ষ থেকে, পৌর বিএনপির পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে, ছাত্র দলের পক্ষ থেকে, শ্রমিক দলের পক্ষ থেকে, কৃষক দলের পক্ষ থেকে, তাঁতি দলের পক্ষ থেকে, মোহনগঞ্জের পক্ষ থেকে, স্বেচ্ছাসেবকের পক্ষ থেকে বাবর ভাই আসছে, রাজপথ কাঁপছে, বাবর তুমি আলো, ঘরে ঘরে জালো। কি দেখালা বাবর ভাই, মোহনগঞ্জের জায়গা নয়। জিয়া জিয়া মোহন জিয়া, নেত্রীমদের কালদা জিয়া, তারেক রহমান বীরের বেশে আসবে বীরে বাংলাদেশে। কে বলে রে জিয়া নয়, জিয়া সারা বাংলা। মোহনগঞ্জের মাঠে, বাবর ভাইয়ের ঘাটে, বাবর তুমি আলো, ঘরে ঘরে জালো। মহিলা দলের পক্ষ থেকে, শ্রমিক দলের পক্ষ থেকে, তাঁতি দলের পক্ষ থেকে, সংগ্রামী নেতৃবৃন্দ, অল্প কিছুক্ষণের মধ্যে আপনার যে প্রস্তাব দিয়েছে যে তুমি দেশনেত্রী বেগম খালেদা জিয়া তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের বিরুদ্ধে একটি রাজ সাক্ষী হয়ে যাও, আমরা তোমাকে জামিন দিয়ে দিব এবং বিদেশের মাটিতে বাবর তুমি আলো, ঘরে ঘরে জালো। কি দেখালা বাবর ভাই, বেগম জিয়া লড়বে, শিখির নয়, ভুটান নয়, এদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশকে শ্রীলঙ্কা নয়, জিয়া সারা বাংলা। আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই, বাবর ভাই আসছে, রাজপথ কাঁপছে।
সবাই একতলে। হ্যাঁ, মদন বাংলা খেলা নেতা আছে, শেখ হাসিনা দলের নেতা আছে।
সংগ্রামী নেতৃবৃন্দ, সংগ্রামী নেতৃবৃন্দ, দীর্ঘ 17 বছর লুৎফুজ্জামান বাবর জেল খেটেছেন। বাবর ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত। বাবর ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত। বাবর তুমি আমরা তোমায় ভুলি নাই, দুদিনের বাবর ভাই, আমরা তোমায় ভুলি নাই, দুদিনের বাবর ভাই।
সকল অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত।
আমরা জানি কন্ডেম সেল কি। সেই নির্যাতিত নেতা আমার ভাই, বড় ভাই লুৎফুজ্জামান বাবর ভাই, আপনাদের আমাদের এই বৃহৎ
আজকের এই জনসমুদ্রের স্নেহাস্পদ সভাপতি, উপস্থিত আমাদের নয়নের মণি, ভাটি বাংলার সিংহপুরুষ তথা নেত্রকোনা জেলার সিংহপুরুষ, যাকে অস্ত্র দিয়েছি ৭১ সনে, অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দেয় নাই। প্রয়োজন হলে আপনাদেরকে ট্রেন করে আমরা এই ষড়যন্ত্রের বিষয়ে রুখে দাঁড়াবো। এই তত্ত্বাবধায়ক সরকারকে বলতে চাই, যত তাড়াতাড়ি পারেন নির্বাচন দেন, কারণ ষড়যন্ত্র চলছে, ভারতে বসে ষড়যন্ত্র করছে। আমি আর বক্তব্য রাখতে চাই না।
লুৎফুজ্জামান বাবর ভাই।